খড়গপুর শহরে হাতির দল, Jhargram থেকে খড়গপুরে হাতির দল, রেললাইন পেরিয়ে শহরে ঢুকে পড়ে হাতির দল। যে ছবি আপনাদের দেখাচ্ছি, খড়গপুরের শহরে হাতির দল, Jhargram থেকেই সরাসরি খড়গপুরে ঢুকে যায় হাতির দল। খড়গপুর শহরে হাতির দল, Jhargram থেকে খড়গপুরে হাতির দল, 10 থেকে 12টি হাতির দল রাতেই ঢুকে যায় শহরে। সকালবেলায় কি পরিস্থিতি রয়েছে, এলাকার বাসিন্দারা আতঙ্কিত থাকবেন স্বাভাবিকভাবেই। শঙ্কর রায় আমাদের প্রতিনিধি রয়েছে, শঙ্করের কাছ থেকে নেবো আরো বিস্তারিত জানবো। শঙ্কর, সকালবেলায় কি পরিস্থিতি রয়েছে এখন?
গতকাল রাত্রেবেলা Jhargram এর থেকে বেরিয়ে একেবারে রেল লাইন পেরিয়ে সোজা রাত্রি 10টা নাগাদ নাকি হাতির দল পৌঁছে যায় খড়গপুর শহরের বিভিন্ন এলাকা। সারা রাত জুড়ে তারা ঘুরে বেড়ায় এবং এই ভোরবেলা হতেই রেল এলাকা, একেবারে খড়গপুর শহরের রেল এলাকা রয়েছে, অফিসার আধিকারিকদের বাংলো, সেই বলা যায় যে চানমারি হাসপাতাল রয়েছে, হাসপাতালের যে ময়দান, সেই ময়দানের জঙ্গলের মধ্যে হাতি প্রবেশ করেছে এবং এই হাতির জেরে পুরো গোটা এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়েছে। বলা যায় যে যেই এলাকায় এই হাতির দল রয়েছে সেই এলাকার বেশ কয়েকটি রাস্তা ইতিমধ্যেই পুলিশ এবং বন দপ্তরের কর্মীরা তা বন্ধ করে দিয়েছে এবং বাজি ফাটিয়ে হাতিকে এই জঙ্গলে রাখার চেষ্টা করছে। তার কারণ হচ্ছে যে যে কোনো সময় যদি হাতি বেরিয়ে যায় শহরের মধ্যে, ফলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। সেই জন্য হাতির উপরে বিশেষ করে বন দপ্তরের কর্মীরা এবং পুলিশের লোকেরা তারা নজর রেখেছে এবং এই জঙ্গলেই রয়েছে হাতি এবং গোটা শহর জুড়ে বলা যায় যে একেবারে আতঙ্ক ছড়িয়েছে। জুনেলা।
বেশ, ধন্যবাদ।
খড়গপুর বন বিভাগের পক্ষ থেকে সমস্ত এলাকাবাসীকে সতর্ক করা হচ্ছে যে আপনাদের এলাকায় একটি বন্য হাতির দল বিক্ষিপ্তভাবে ঘোরাঘুরি করছে। হাতি দেখবার জন্য অযথা রাস্তায় ভিড় করিবেন না, এটি একটি দুর্ঘটনা।